নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা আলোচনা করব একশো বাষট্টি নম্বর চৌরঙ্গী বিধানসভা কেন্দ্র নিয়ে। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট উনত্রিশ দশমিক নয় নয় শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট পঁচিশ দশমিক ছয় নয় শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট নয় দশমিক চার শতাংশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট একত্রিশ দশমিক তিন চার শতাংশ। এই কেন্দ্র থেকে কংগ্রেসের সোমেন্দ্রনাথ মিত্র তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়ের থেকে এক হাজার পাঁচশো আটচল্লিশ ভোটে এগিয়েছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট সাতচল্লিশ দশমিক দুই নয় শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট তেরো দশমিক চার আট শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট পঁয়ত্রিশ দশমিক নয় পাঁচ শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের নয়না বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের সোমেন্দ্রনাথ মিত্রকে তেরো হাজার দুশো ষোলো ভোটে পরাজিত করেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট পঞ্চান্ন দশমিক তিন চার শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট বত্রিশ দশমিক আট আট শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট তিন দশমিক সাত সাত শতাংশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট পাঁচ দশমিক চার চার শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায় বিজেপির রাহুল সিনহার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো ষাট ভোটে এগিয়েছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট বাষট্টি দশমিক আট সাত শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট বাইশ দশমিক দুই শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট বারো দশমিক আট শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের নয়না বন্দ্যোপাধ্যায় বিজেপির দেবদত্ত মাঝিকে পঁয়তাল্লিশ হাজার তিনশো চুয়াল্লিশ ভোটে পরাজিত করেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট সাতচল্লিশ দশমিক তিন ছয় শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট চৌত্রিশ দশমিক সাত পাঁচ শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট পনেরো দশমিক সাত চার শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায় বিজেপির তাপস রায়ের থেকে চোদ্দ হাজার ছয়শো পঁয়তাল্লিশ ভোটে এগিয়েছিলেন। একশো বাষট্টি নম্বর চৌরঙ্গী বিধানসভা কেন্দ্র। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার দু লাখ দু হাজার চারশো আটাত্তর। এই কেন্দ্র থেকে টিএমসির সম্ভাব্য প্রাপ্ত ভোট এক লাখ চোদ্দ হাজার একশো সাতাত্তর এবং বিজেপির সম্ভাব্য প্রাপ্ত ভোট ঊনসত্তর হাজার তিনশো উনআশি ভোট। একশো বাষট্টি নম্বর চৌরঙ্গী বিধানসভা কেন্দ্র। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী হতে চলেছে। এখন পর্যন্ত আলোচিত সাতাশটি বিধানসভা কেন্দ্রের ফলাফল।